সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের প্রতিদিনের কাজের অংশ হিসেবে আমরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রূপসা খুলনা কুষ্টিয়ার একটি গাড়ি, ঢাকা মেট্রো ব তেরো সিরিয়ালের শূন্য শূন্য পঞ্চান্ন এবং ড্রাইভার সাজু মিয়া, ড্রাইভিং লাইসেন্স বা গাড়ির কাগজপত্র সব ঠিক আছে, কিন্তু হাইড্রোলিক হর্ন হাইড্রোলিক হর্নটা আছে, সেই হাইড্রোলিক হর্নটা এখন আমরা খুলবো। আপনি হাইড্রোলিক হর্নটা খোলেন। হ্যাঁ, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমরা এই হাইড্রোলিক হর্নটা রিমুভ করলাম। যাই হোক, আপনাদের প্রতি সকলের প্রতি আমার অনুরোধ যে আপনার ট্রাফিক আইন ও সাইন মেনে চলুন এবং হাইড্রোলিক হর্ন কেউ ব্যবহার করবেন না, পরিবেশ দূষণ করবেন না, হাইড্রোলিক হর্ন ব্যবহার করবেন না। হাইড্রোলিক হর্ণ মুক্ত বাংলাদেশ, হাইড্রোলিক হর্ন মুক্ত ঝিনাইদহ গড়ার প্রত্যয়ে ঝিনাইদহ জেলা ট্রাফিক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।